নামাজে দাঁড়াবো তার আগে এসে বলছে হুজুর নিয়তটা বলে দেন তো। আমি বললাম, মোটেই বলবো না। আমি বললাম সানা জানিস? আতা হ্যাঁ তুই দরুদ শরীফ আমি কিছুই জানি না। আমি বললাম, তুই গিয়ে খালি মাথা ঠকবে, তোর এমনি হয়ে যাবে, তোর এমনিও হবে না অমনিও হবে না। নিয়ত নিয়ে কি করবি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আপনারা অবশ্যই ভিডিওটি দেখতে পেলেন যে একজন আলেমের কাছে কুরবানির নামাজের নিয়ে জানতে চাইলেও একজন জেনারেল মানুষ, তো সেই আলেম সেই জেনারেল মানুষের সঙ্গে এমনভাবে ব্যবহার করলো, হয়তো সে কুরবানি বা ঈদের নামাজ পড়ছিল, এমন ব্যবহার করাতে কুরবানি এবং ঈদেরও নামাজ বাদ দিয়ে দিবে। অতএব আমাদের দায়িত্ব হলো, আমরা আলেম, জেনারেল মানুষ তো আমাদের কাছে জানতে চাইবে, তা তারা যদি আমাদেরকে কিছু জিজ্ঞাসা করে তাদের সম্মানের সহিত আমাদেরকে তাদের প্রশ্নের উত্তর দিতে হবে, সঠিকভাবে বুঝাতে হবে, কারণ তারা তো আমাদেরকেই জিজ্ঞাসাই করবে, তারা আলেম আলেমদেরকেই জিজ্ঞাসা করবে। আর আমরা আলেম হয়ে তাদের তারা যেন পথভ্রষ্ট না হয়, তাদের অ্যান্সার যেন সঠিকভাবে দিতে পারি, তাদের মনে যেন কষ্ট না হয়, এটা আমাদেরকে সকলকে বজায় রাখতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।